একটা কন্যা সন্তান ছিল, হারিয়ে গেছে একটা ভুলের কারণে, তার নিয়ে একটা গান।
হ্যাঁ, ও আপনার একটি কন্যা সন্তান ছিল, তা
সে তার এক একটা দুর্ঘটনায় সে মারা গেছে।
দুনিয়ার মুখ না দেখার আগেই সে দুনিয়া ছেড়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমিন।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, বলেন।
ছোট্ট সোনা খুকুমণি, একটি ভুলে তোকে হারালাম আমি। ছোট্ট সোনা খুকুমণি,
দর্শক শুনছেন, সন্তান হারায় পিতার
একটি ভুলে তোকে হারালাম আমি। সেই ভুলের সমাধান কখনো
আবেগময় কণ্ঠে একটি হামনাত,
আর পাবো না, সেই ভুলের সমাধান কখনো আর পাবো না।
একটি পিতার সন্তান হারিয়ে যে কষ্ট পায় সে একটি হামনাতের মাধ্যমে আপনাদের সবাইকে বোঝাচ্ছে।
ছোট্ট সোনা খুকুমণি, একটি ভুলেই তোকে হারালাম আমি। তুই তো খুকু থাকিস মাটির ঘরে, বাবার বুকটা শূন্য করে। তুই কি খুকু আর আসবি না, বাবার চোখের জল কি মুছবি না?
আহ, দেখতে পাচ্ছি
তুই কি খুকু আর আসবি না,
কষ্টে তার চোখে পানি চলে আসতেছে।
বাবার চোখের জল কি মুছবি না? ছোট্ট সোনা খুকুমণি, একটা ভুলেই তোকে হারালাম আমি। তুই কি খুকু অভিমান করে বাবার বুকটা শূন্য করে? তুই কি খুকু আর আসবি না, বাবার বুকটা কি ভরবি না? ছোট্ট সোনা খুকুমণি, একটা ভুলেই তোকে হারালাম আমি।
তাহলে তার নাম ছিল কি?
মরিয়ম।
মরিয়ম ছিল। হ্যাঁ, কয়দিন বয়স হয়েছিল?
তার সিজার করতে যেয়ে দশ মাসের পরে সিজার করতে যেয়ে রে ডাক্তারদের ভুল ট্রিটমেন্টে সে মারা গেছে।
ও, ডাক্তারদের ভুল ট্রিটমেন্টে মারা গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় কোথায়?
তাদের আমি আগে সব রাজবাড়ী সদর হাসপাতাল।
রাজবাড়ী সদর হাসপাতালে তার একটি কন্যা সন্তান হয়েছিল, ভুল ট্রিটমেন্টে তার দুনিয়া থেকে চলে গেছে, দুনিয়ার মুখ দেখে নাই, না দেখেই চলে গেছে।
হ্যাঁ।
হুম।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আহ, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
যে কন্যা যে যার সন্তান হারায় সেই কষ্টটা বোঝে। আমি আমার সন্তান হারিয়েছি, আমার কষ্ট কতখানি আমি নিজেও বুঝতে পারছি এবং সেই কন্যার জন্য আমার কোনো কাজে কোনো কিছুতেই যেন মন বসে না, প্রতি সময় ক্ষণে ক্ষণে যেন কন্যার কথাই মনে পড়ে।
আহ, এরকম হলে ভালো এক জায়গায় আহ, উন- উন্নত মানের চিকিৎসা দিবেন।
ওই সেই জন্য আপনাদের বলছি, কেউ কখনো সে যে হোক কোনো জায়গায় ভুল ট্রিটমেন্ট ভুল জায়গায় নেবেন না, সবসময় ভালো জায়গায় ভালো জায়গায় নেবেন সবাই, যাতে কারো আর আমার মতন কন্যা এরকম ভুল ইস্যুতে না হারানো হয়।
হ্যাঁ, ধন্যবাদ।
এটা।